মুরগির ডিমের খোসা অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনার মুরগি যদি পাতলা ডিমের খোসায় ডিম পাড়ে তাহলে আপনার মুরগি যে কোনো সময় রোগে আক্রান্ত হতে পারে ভয়ঙ্কর, এবং কি যে কোনো মুহূর্তে আপনার মুরগিটা মারা যেতে পারে। কেন আপনার মুরগিটা মারা যেতে পারে এবং কেন আপনার মুরগিটা রোগে আক্রান্ত হতে পারে আজকে আমার এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব, এবং কি করলে আপনাদের মুরগির ডিমের খোসা আর পাতলা হবে না এবং কি আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভারী খোসার ডিম পারবে আপনাদের মুরগি, সকল বিষয় এই ছোট্ট ভিডিওতে আলোচনা করব। যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের সদস্য হয়ে যাবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদের প্রতি কৃতজ্ঞ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের আলোচ্য বিষয় হচ্ছে মুরগির ডিমের খোসা পাতলা কেন হয়, কি করলে আপনাদের মুরগির ডিমের খোসা পাতলা হবে না এবং কি আপনাদের মুরগি সুস্থ থাকবে। অনেকে বলে বুঝতে পারি না। আপনি যদি টেনে টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখেন তাহলে কিছুই বুঝবেন না, হয়তো গুরুত্বপূর্ণ কথাগুলো টানার মধ্যে চলে যাবে। তাই না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখুন, আশা করি ছোট্ট ভিডিও থেকে আপনারা উপকৃত হতে পারবেন ইনশাআল্লাহ। মুরগির ডিমের খোসা শক্ত হওয়ার জন্য প্রয়োজন আলো, বাতাস এবং কি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম। আপনার মুরগির শরীরে যদি পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম না থাকে তাহলে মুরগিটা শরীরের হাড় থেকে ক্যালসিয়াম সংগ্রহ করে ডিমের খোসা প্রয়োগ করে। একটা সময় প্রয়োগ করতে করতে মুরগির শরীরে ক্যালসিয়ামের ঘাটতি হয়ে যায়, পরে মুরগিটা সাম ডিম পাড়ে, মানে মুরগির ডিমের উপর খোসা থাকে না, পাতলা আবরণ থাকে। একটা সময় মুরগিটা ক্যালসিয়ামের ঘাটতি হয়ে মারা যায়। তাই মুরগির শরীরে ক্যালসিয়ামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ আপনার মুরগির শরীরে যদি ক্যালসিয়াম না থাকে তাহলে আপনার মুরগিটা যদি ডিম পাড়ার মুরগি হয় তাহলে সে বেশি দিন বেঁচে থাকতে পারবে না, ক্যালসিয়ামের শূন্যতায় মারা যেতে পারে। আমাদের গর্ভবতী মায়েরা সবসময় চেষ্টা করে তার সন্তানটা যেন সুন্দর মতো পৃথিবীতে আসে, সেজন্য কতই না চেষ্টা করে, কতই না খাবার বেছে খায়, কতই না পুষ্টি গুণাগুণের খাবার খায়। তেমনি মুরগিটাও মনে করে তার ডিমটা হচ্ছে সন্তানের মতো, যেন ডিমটা সুন্দর মতো পৃথিবীতে আসে, মুরগিটা আপ্যায়ন চেষ্টা করে। তো আমরা অভিভাবক হিসাবে কিছু ভুল করে থাকি, মুরগিটা যে খাবার সেই খাবার দেই না। মুরগিটা যেই খাবার খেলে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাবে এবং কি ক্যালসিয়ামের ঘাটতি হবে না, আমাদের মুরগি সুস্থ থাকবে, আমরা সেদিক লক্ষ্য করি না। আমরা লক্ষ্য রাখি যে আমাদের মুরগিটা কখন ডিম পারবে, আমরা খাবো, এটাই আমাদের লক্ষ্য থাকে, বা বাচ্চা ফোটাবো। আপনি যদি একটা মুরগি থেকে ভালো কিছু আশা করতে চান, আপনি যদি মুরগির চাহিদা না পূরণ করতে পারেন তাহলে মুরগি থেকে কখনোই ভালো কিছু আশা করা যায় না। আপনি আগে মুরগির চাহিদাটা পূরণ করেন। মুরগি যেই খাবার খেলে পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম পাবে, আপনি যেই খাবার দিলে মুরগিটা সুস্থ থাকবে সেই খাবারই ডিম পাড়ার মুরগিকে দিতে হবে। অনেক সময় ডিম পাড়ার মুরগি হঠাৎ মারা যায়। কেন মারা যায়? মুরগিটার ডিমের খোসা যদি শক্ত না হয়, মুরগিটা ডিম পাড়ার সময় অনেক সময় ডিমটা পেটের মধ্যে ভেঙে যায় বা যে কোনো কারণেই মুরগির পেটের মধ্যে ডিমটা ভেঙে যেতে পারে যদি ডিমের খোসা নরম হয়, শক্ত না হয়।
তখন ভেঙে যাওয়া ডিমটা পেটের ভিতর থেকে ওইটা গ্যাস সৃষ্টি হয়, গ্যাস সৃষ্টি হয়ে ওইটা পেটের ভিতরে পুচে মুরগিটা মারা যায়, জরায়ুতে ক্যান্সার ইত্যাদি রোগ হয়ে যায় মুরগির, এমনকি মুরগিটা একটা সময় মারা যায়। তাই ডিম পাড়া মুরগির ক্ষেত্রে আপনার গুরুত্ব দিতে হবে ক্যালসিয়ামের প্রতি, যেন মুরগিটা সুস্থ থাকে, ভালো থাকে, ক্যালসিয়ামের ঘাটতি না হয়। অনেকে ডিম পাড়ার মুরগি চুনা পায়খানা করে, ঠিকমতো খাবার খেতে চায় না, জিমায়, একটা সময় মারা যায়। কেন? আপনার মুরগিটার যদি শরীরে ক্যালসিয়ামের অভাব থাকে, সে শরীরের হাড় থেকে ক্যালসিয়াম সংগ্রহ করে ডিমের খোসা তৈরি করার চেষ্টা করে। এরকম তৈরি করতে করতে একটা সময় শরীরে সম্পূর্ণ পরিমাণে ক্যালসিয়ামের ঘাটতি দেখা যায়, তখন মুরগিটা দুর্বল হয়ে যায়, মুরগিটা খাবার খেতে অনীহা প্রকাশ করে, মুরগিটা মৃত্যুবরণ করে। তাই আপনার মুরগির ডিম পাড়া মুরগির যেন ক্যালসিয়ামের ঘাটতি না হয় এই দিকটা লক্ষ্য রাখতে হবে। তো আপনি কি করবেন, কি করলে আপনার মুরগির ডিম পাড়ার ক্যালসিয়ামের ঘাটতি হবে না, ডিম পাড়তে সমস্যা হবে না? এই জন্য আমি সবসময় সাজেস্ট করি লেয়ার লেয়ার ফিডটা খাওয়ানোর জন্য। হয়তো আপনারা চিন্তা করেন লেয়ার লেয়ার ফিডটা খাওয়ালে আপনাদের আহামরি বেশি খরচ হবে, আর বেশি খরচ হবে না। আপনি যদি ধান চাল আপনার মুরগিকে দেন তাহলে অনেক বেশি তারা খাবে। আপনি যদি রেডি ফিড লেয়ার লেয়ার ফিডটা দেন তাহলে সে একশো পনেরো থেকে বিশ গ্রাম খাবে, এতে আপনার মুরগির চাহিদাটা পূর্ণ হয়ে যাবে, যা পর্যাপ্ত পরিমাণ ক্যালসিয়াম তা হয়ে যাবে। আর আপনি যদি চাউল দেন তাহলে মুরগিটা একশো চল্লিশ পঞ্চাশ গ্রাম চাউল খাবে, এতে মুরগির তবুও ঘাটতি থেকে যাবে ক্যালসিয়ামের। তাই সবসময় চেষ্টা করবেন মুরগিকে লেয়ার লেয়ার ফিড দিতে। একটা ধারণা দিয়ে বোঝাচ্ছি, এক কেজি লেয়ার লেয়ার ফিড ধরে নেন পঁয়ষট্টি টাকা, এক কেজি চাউল ভালো মানের বর্তমানে হচ্ছে ষাট টাকা। হয়তো আপনি আপনার খাবার চাউলটা দিচ্ছেন বলে আপনি হিসাব মিলাতে পারছেন না, ভাবছেন খরচটা কম হচ্ছে, কিন্তু আহামরি দুই ক্ষেত্রেই খরচটা সমানই হচ্ছে। তাই তাই আপনার মুরগিকে যদি লেয়ার লেয়ার ফিডটা দেন, মুরগির পর্যাপ্ত পরিমাণ যা যা প্রয়োজন, ডিম পাড়তে হলে বাঁচতে হলে ডিম পাড়ার মুরগির যা যা প্রয়োজন ওই ফিডের মধ্যেই তা আছে, আপনার মুরগি সমস্যাগ্রস্ত হবে না। কিন্তু ডিম পাড়ার মুরগিকে মাঝে মধ্যে ক্যালসিয়াম বা ক্যালপ্লাস এই ওষুধগুলো খেতে দেন, এই ওষুধগুলো সাইড এফেক্ট নেই, আপনার মুরগি ডিমও বেশি পারবে, যদি শরীরে ক্যালসিয়ামের ঘাটতি থাকে তা পূরণ করে দেবে, আপনার মুরগি স্ট্রং থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগি শরীরের হাড় থেকে আর ক্যালসিয়াম সংগ্রহ করে ডিমের মধ্যে প্রয়োগ করতে হবে না। একটা ডিম পাড়ার মুরগির ডিমের খোসা তৈরি হতেই হচ্ছে ক্যালসিয়াম প্রয়োজন, কিন্তু প্রোটিন, খনিজ লবণ সব উপাদান মুরগিটা ডিমের মধ্যে প্রয়োগ করে, তখন তার শরীরে পুষ্টি গুণাগুণের ঘাটতি দেখা দেয়, মুরগিটা দুর্বল হয়ে যায়, একটা সময় ডিম পাড়া মুরগিটা ডিম পাড়া অবস্থায় মারা যায়। তাই আপনার মুরগিকে ভালো মানের ফিড দেন, মাঝে মধ্যে ক্যালসিয়াম, জিঙ্ক এগুলো প্রয়োগ করেন। আপনার মুরগি জিঙ্ক হচ্ছে জৈবন বৃদ্ধি করে, মুরগিকে স্ট্রং রাখতে সাহায্য করে এবং কি ডিম পাড়ার মুরগির যেন ডায়রিয়া না হয় এগুলোতে সহায়তা করে। তাই মাঝে মধ্যে ডিম পাড়ার মুরগিকে হচ্ছে জিঙ্ক দেবেন আর মাঝে মধ্যে ক্যালসিয়াম, ক্যালপ্লাস এই ওষুধগুলো দেবেন, তাহলে আপনার ডিম পাড়ার মুরগি বড় বড় রোগে আক্রান্ত হবে না, সুস্থ থাকবে, ভালো থাকবে, মুরগির শরীরে রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি হবে। একটা প্রাপ্তবয়স্ক মুরগির বাঁচতে হলে প্রয়োজন দুশো ক্যালোরি। একটা ডিম পাড়ার মুরগি সে কি করে, তার ডিমের মধ্যে দিয়ে দেয় একশো পঞ্চান্ন ক্যালোরি, আর অল্প কিছু ক্যালোরি থাকে সেগুলো হচ্ছে খাবার খাওয়া, চলাফেরা, এগুলোতে খরচ করে। এজন্য ক্যালোরিটাও প্রয়োজন। ক্যালপ্লাস বা জিঙ্ক এগুলো দিলে মুরগির শরীরে ক্যালোরির ঘাটতি হবে না, মুরগির শরীরে যেগুলোর ঘাটতি সেগুলো পূরণ হয়ে যাবে। আপনার মুরগি পাতলা ডিমের খোসা আর ডিম পারবে না, মুরগির পেটে ডিম ভেঙে আর মারা যাবে না, আপনার মুরগিটা সুস্থ থাকবে, ভালো থাকবে ইনশাআল্লাহ, এতে কোনো সমস্যা নেই। এজন্য আপনার মুরগিকে ক্যালসিয়াম, জিঙ্ক, ভালো মানের ফিড দেবেন, তাহলে আপনার মুরগির ডিমের খোসাটা শক্ত হবে। আবার চাইলে এটা করতে পারেন, ঝিনুকের গুঁড়ো। আপনার মুরগির যে খাবারটা দিচ্ছেন বাজারে কিনতে পাওয়া যায় ঝিনুকের গুঁড়ো, ওই গুঁড়োটা আপনি খাবারের সাথে দিতে পারেন। আবার এটাও করতে পারেন, মুরগির যে ডিমের খোসা এটা ভালোভাবে ব্লান্ডার করে বা পাটাতে পিষে খাবারের সাথে দিতে পারেন, তাহলে আপনার মুরগির ওই ডিমের খোসাটা শক্ত হতে সাহায্য করবে, এতে আপনার মুরগি সুস্থ থাকবে। কিন্তু ডিমের খোসা থেকে ঝিনুকের গুঁড়োটা দেওয়াটাই ভালো। বন্ধুরা, আমি সম্পূর্ণ ভিন্ন ধরনের ভিডিও তৈরি করি বলেই আমার ভিডিও তেমন একটা সাজেস্ট লিস্টে যায় না। যদি আপনারা একটা লাইক করে দেন তাহলে ইউটিউব কর্তৃপক্ষ মনে করবে আমার ভিডিওটা ভালো, তাহলে অনেক মানুষের কাছে সাজেস্ট করে দেবে। আমার ভিডিও দেখে যদি আপনি উপকৃত হন তাহলে একটা লাইক করবেন, আমাকেও উপকৃত করবেন। উপকৃত না হলে দরকার নেই, একটাই রিকোয়েস্ট। তো বন্ধুরা, আজকের ভিডিওটা কেমন লেগেছে, আপনারা উপকৃত হয়েছেন কিনা কমেন্ট করে বলবেন। যদি আপনারা কমেন্ট করেন আমি ভিডিও বানাতে উৎসাহিত হই, ভালো লাগে, আপনাদের কমেন্ট পড়তে ভালো লাগে। এতক্ষণ আপনাদের সাথে ছিলাম আমি মোহাম্মদ ফাহিম হোসাইন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।